আমি এই কন্টেন্টটা মোটামুটি শেষ, একেবারে ফাইনাল একটা প্রুফ রিড করব এবং ম্যানুয়ালি। আপনি যদি নতুন দোকান বা ব্যবসা শুরু করতে চান তাহলে প্রথম কাজটি হবে তাহলে আপনার মানে ন্যাচারালভাবে, যেমন আমরা যখন কারোর সাথে কথা বলি তাহলে এইভাবে বলবো না যে আপনি যদি দোকান বা ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার ফার্স্ট যে কাজটা হবে এটা, এভাবে বলি না। তো এখানেও সেভাবেই কনভারসেশনের স্টাইলটা আনা। তাহলে আপনার প্রথম কাজটি হবে ব্যবসার নাম। এই ব্যবসার শব্দটা এখানে যুক্ত করলাম কেন? এটার মূল কারণ হচ্ছে আমরা এই যে টাইটেলের মধ্যে ব্যবসার নাম রাখছি, টাইটেলের এই টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যে বিষয়টা নিয়ে সার্চ করে, তো ব্যবসার নাম আইডিয়া লিখে সার্চ করতে পারে, নাম সিলেক্ট করা নিয়ে তো সার্চ করে না, করলে সেটাও আসবে। এবং ব্যবসার নাম এটা লিখে কেউ সার্চ করলে যেন প্রাধান্য পায়, এই জন্য কন্টেন্টের মধ্যে সেটা রাখা। যে নামের মাধ্যমে মানুষ, যে নামের মাধ্যমে না, আপনার সিলেক্ট করা নামটির মাধ্যমে মানুষ আপনার দোকানটিকে চিনতে পারবে। হ্যাঁ, সিলেক্ট করা এই নামটির, আচ্ছা এখানে আপনার সিলেক্ট করাটা কেন লিখলাম? লিখলাম হচ্ছে আগের সেন্টেন্সের সাথে সামঞ্জস্য রাখার জন্য, এবং যে নামটি এটা একটু কাব্যিক ঢঙে হয়ে যায়, হ্যাঁ সেটা চেঞ্জ করলাম, সামনে আরও আসবে। তাই নামটি যত সুন্দর হবে উচ্চারণ করা সহজ হবে। নামটি যত সহজ, নামটি যত সুন্দরভাবে আপনি বাছাই করবেন, তাই নামটি যত সুন্দরভাবে, আচ্ছা তাই বলা যায়। এখন আসলে তত শব্দটা আসে হচ্ছে যত, তাহলে এই যেখানে যত আছে নামটি যত সুন্দর হবে তত, তত শব্দ লেখা হয়েছে যত আছে এই কারণে। যদি আগে যত না থাকতো তাহলে তত লিখতাম না। মনে করুন আপনি গুলশানে একটি কফি শপ খুলবেন, নাম দিলেন কফি কর্নার, শুনতে খারাপ না, কিন্তু খুব সাধারণ একটি নাম হয়ে যাবে। এর বদলে যদি নামটি হয় চায়ের গল্প, আড্ডা কফি হাউস বা কাপের ভেতর গল্প, তাহলে নাম শুনলেই একটা অন্যরকম। আচ্ছা আচ্ছা এখানে এক টি লিখছি, সো সবসময় টি লিখতে হবে, টা লেখা যাবে না। এটা কন্টেন্টের একটা বিষয়। যেমন আমি যদি এখানে একটা লিখতাম তাহলে সব জায়গায় টা লিখতাম। যেমন এখানে কাজটি, কাজটা বলি নাই, কাজটা হবে, যেহেতু কাজটি এখানেও একটি। হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। অন্যরকম অনুভূতি কাজ করবে, যার ফলে মানুষ নামটিকে দীর্ঘদিন মনে রাখবে। আচ্ছা, তা অন্যরকম কাজ করে, যার ফলে মানুষ ব্যবসার নামটিকে বা দোকানের নামটিকে, আচ্ছা ধরুন আপনি বাটা নামটা যখন শোনেন সাথে সাথেই মনে পড়ে, ধরুন আপনি যদি বাপ নামটা শোনেন সাথে সাথে মনে পড়ে যায়, যাবে না যাই, তাই না, এটা হয়।
মনে পড়ে যায় বাটার জুতোর কথা। আবার ঘরে বাজার নাম শুনলেই মনে আসে, মনে পড়ে, মনে আগে যেহেতু পরে লিখছি পরেও পরেই লিখি, মনে পড়ে জামশেদ মজুমদারের হানিনাট, সুন্দরবনের মধুর কথা। এই নামগুলো মানুষের মুখে মুখে চলে আসার কারণে পরিচিতি লাভ করেছে। এজন্য নতুন ব্যবসা শুরু করার আগে নাম এমনভাবে সিলেক্ট করতে হবে যেন তা মানুষের মুখে মুখে থাকে। এর ফলে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটিকে অনেক মানুষের কাছে খুব সহজে পরিচিত করতে পারবেন। একবার ভাবেন আপনি এমন একটা দুর্বোধ্য নাম দিলেন যেটা উচ্চারণ করা যায় না ঠিকমতো, সেটি একটি না, হ্যাঁ, সেটি কি মানুষ মনে রাখবে? এটা তো মুখস্থ রাখাই মুশকিল, মনে রাখা তো অনেক পরের কথা। বিজনেসের নাম সিলেক্ট করার ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, নামটা যেন সহজে মনে রাখা যায় এমন নাম সিলেক্ট করতে হবে। অনলাইনে বিভিন্ন টুলস ব্যবহার করে খুব সহজে নামের আইডিয়া ফ্রিতে পাওয়া যায়, এক্ষেত্রে এসব টুলস ব্যবহার করা যেতে পারে। আপনার বিজনেস নামটি দিয়ে আগে কোনো ডোমেইন বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে কিনা সেটি দেখে নিতে হবে। এখানে একটু ইনস্ট্রাকশন দিয়ে দিই, কারণ আপনি যখন একটি সুন্দর নাম খুঁজে পাবেন কিন্তু সেটির জন্য যদি ডোমেইন না পান বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো করতে না পারেন একই নামে, তাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে, হতে পারে না হবে, তৈরি হবে। আপনার খুঁজে বের করা নামটি যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে, এজন্য নামের কপিরাইট করা থেকে শুরু করে আইনি ভিত্তি দিতে হবে। হুম ওকে। সহজে মনে রাখার জন্য ব্যবসার কিছু নামের আইডিয়া, বিজনেস নাম আইডিয়া। যদি নাম জটিল হয়, এটার চাইতে কিন্তু যদি যখন শব্দটা ফার্স্টে দেন তখনই একটু সন্দেহ করবেন যে এটার মধ্যে একটু স্ক্রিপ্ট স্ক্রিপ্ট ভাব চলে আসছে। স্ক্রিপ্ট এবং ব্লগ রাইটিং দুটো দুই জিনিস। স্ক্রিপ্ট আবার ব্লগের মতো করে আবার স্ক্রিপ্ট লেখা হয় না, এই জন্য কন্টেন্টের প্রয়োগ ভেদে স্ট্রাকচার ডিফারেন্ট হয়। যেমন এখানে লেখা আছে যদি নাম জটিল হয় তাহলে মানুষ মনে রাখতে পারবেন পারেন না, কিন্তু এইভাবে না দিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের নাম যদি জটিল হয় তবে বা তাহলে মানুষ সেটি সহজে মনে রাখতে পারেন না। আর সহজ হলে কাস্টমার আপনার সঙ্গে সহজেই যুক্ত থাকেন। তাই পছ- নাম পছন্দ করার আগে কিছু বিষয় খেয়াল রাখা উচিত, যেমন নাম যেন নামটা যেন সহজে বলা যায়। আপনি আপনার ব্যবসার জন্য যে নামটি বাছাই করবেন সেটি যেন সেটি যেন অবশ্যই সহজে বলা যায়, এটা খুবই জরুরি। আপনি এটাকে আরও সরলীকরণ করা যায় কিনা দেখি। আপনি আপনার ব্যবসার জন্য যে নামটি বাছাই করবেন তা যেন সেটি না তা যেন সেটির চাইতে তা শব্দটা এখানে আরও সহজবোধ্য হবে, তা যেন অবশ্যই সহজে বলা যায়, এটা নিশ্চিত করবেন। এটা আপনি নিশ্চিত করার চেষ্টা করবেন।
এটা আপনি নিশ্চিত করার চেষ্টা করবেন, কারণ আমরা একজনকে সাজেশন দিচ্ছি, তাই না? যদি নামটি জটিল বা মুখে আটকে যায় তাহলে মানুষ সহজে বলতে পারবে না, এতে করে তারা নাম ভুলও বলতে পারে। আর একবার শুনে মনে রাখতেও আর একবার শুনে নামটি মনে রাখতেও সমস্যা হতে পারে। তাই এমন নাম বেছে নেওয়া উচিত যা খুব সহজে বলা যায়, যেন একবার শুনলেই মুখ থেকে বেরিয়ে আসে, যেন একবার শুনলেই মুখ থেকে বেরিয়ে আসে, বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়। তাই এমন নাম বেছে নেওয়া উচিত যা খুব সহজে বলা যায়, সহজে বলা যায়, এটাই এনাফ, আর কিছু দরকার নেই। আপনি যদি দোকানের নাম দেন super ultra mega food corner and bistro, কেউ কি বারবার এই নামটা বলতে পারবে? বরং আপনি যদি নাম দেন খাই খাই, মিষ্টিমুখ, রংতুলি, সবাই মনে রাখতে পারবে, সহজে বলতে পারবে, সবাই মনে রাখবে না দিয়ে সবাই মনে রাখতে পারবে, রাখতে সরি রাখতে পারবে, সহজে বলতে পারবে, বলতে পারবে, আর বন্ধুদেরকেও রেফার করতে পারবে সহজে। সহজে শব্দটা লাস্টে আনা যাবে না, শেষ, দরকার নাই সহজে, কারণ পরে যখন আমরা সহজে ব্যবহার করছি তখন এটা কাব্যিক ঢঙ্গে হয়ে যাচ্ছে। মনে রাখবেন, নাম শুধু মুখে না, কাস্টমারদের মাথাতেও অনেকদিন থেকে যায়। আচ্ছা, একটা বিষয় মাথায় রাখবেন, মনে রাখবেন না, একটা বিষয় মাথায় রাখবেন, একটি একটা না, এখানে যেহেতু আমি টি লিখছি, একটি বিষয় আপনি মনে রাখবেন, সহজ নাম, সহজ নাম শুধু মুখে না, এটা একটু কাব্যিক ঢং আসছে আছে। আচ্ছা, সহজ নাম যে মানুষের মুখে মুখে থাকে তা নয়, বরং স্মৃতিতেও, মেমোরিতেও। স্মৃতি কেন লিখলাম না, মেমোরি কেন লিখলাম? কন্টেন্ট লেখার সময় আমাদের কিছু কিছু শব্দ সরাসরি ইংলিশ ব্যবহার করা উচিত, মানে এইটা ইংলিশের উচ্চারণটা বাংলায়। কারণ হচ্ছে যে আমরা সাধারণত যখন কথা বলি দেখবেন যে আমরা অনেক ইংলিশ মিক্স করে কথা বলি। তো কন্টেন্ট যখন লিখবেন আপনাকেও এই মিক্সিংয়ের মধ্যে যেতে হবে। আপনি যখন এআই দিয়ে কন্টেন্ট লিখবেন তখন এই জিনিসটা পাবেন না, তখন এআই আপনাকে সবগুলো হুবহু অনুবাদ করে দিবে এবং তখন এই ঝামেলাটা বাঁচবে। তবে এজন্য নামটা হতে হবে এমন যেন তা সহজে বলা যায়। ছোট নাম মনে রাখা অনেক সহজ, বড় নামের ক্ষেত্রে অনেক সময় ভুল হয়, ভুলে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। নাম ছোট এবং স্পষ্ট হলে কাস্টমার সহজে মনে রাখতে পারে। মনে করুন আপনি আপনার প্রতিষ্ঠানের নাম দিলেন টিপলি, নামটা ছোট, মিষ্টি, সহজে উচ্চারণ এবং মনে রাখার মতো। ছোটোখাটো কোনো ফ্যাশন আইটেম বা স্ট্রিট ফুডের জন্য টিপলি নামটা পারফেক্ট। এটি সহজে উচ্চারণ করা যায়, মনে রাখ এবং এবং তা মনে থাকার মতো, এবং তা তা বা সেটি। আর যদি নামটা না, নামটি, টা লেখা যাবে না কেন বুঝতে পারছেন তো মনে হয়, কারণ এখানে টা, এই যে আপনার এই নামটা, টা লিখে পরে সার্চ করবেন, আমি দেখাই। মনে করেন কন্ট্রোল এফ দিয়ে টা কয় জায়গায় আছে, টা টা, তো টাগুলোকে পরে টি করে দিতে হবে চেক দিয়ে দিয়ে। যেমন এখানে পঁচিশ জায়গায় টা আছে, এখানে কিন্তু টাগুলো বাটারটা ঠিক থাকবে। একবার ভাবুন আপনি এমন একটি, যেহেতু এখানে আগে লিখছি টি, এই যে একটি, এখানে লিখলাম একটি, এখানে লিখলাম একটা, এই যে এটাই হচ্ছে কনফ্লিক্ট। এই জিনিসটাই আর্টিকেল যারা লিখেন তারা অনেকেই বোঝেন না। আর এখানে যেটা লিখলাম যেটা হবে না, তাহলে যেটি হবে। বাংলা কিন্তু অনেক কঠিন একটা বিষয়, হ্যাঁ। এখানে নামটি হবে, কিন্তু শিখতে পারলে সহজ, মনে রাখতে পারলে। নামটি, এটি, তাই না? নামটি যতটা, এটা ঠিক থাকবে। নামটি যতটাই দরকার নাই, যেখানে টি লিখছি টা দরকার নাই, নামটি যত ছোট, যত যত সম্ভব ছোট হওয়া উচিত। যথা নামটি যতটা সম্ভব, যতটি সম্ভব, যত যত সম্ভব, নামটি যথাসম্ভব, এটা যথা দিলেই যথেষ্ট। যথা, বাংলার কিন্তু অনেক অল্টারনেটিভ শব্দ আছে। নামটি যথাসম্ভব ছোট হওয়া উচিত। ওকে, টিপলি নামটি এখানেই মনে হয় দেখছিলাম। আচ্ছা, তারপর নামটি যেন, নামটি যেন, নামটি না, নামটি যেন, তাই না? চেষ্টা করবেন নামটি, ব্যবসার নামটি যেন, ব্যবসার নামটি যেন। আচ্ছা, যেনটার অ্যাপ্রোপ্রিয়েট হবে যেন ছোট, সহজ এবং ফ্রেন্ডলি হয়। এই যে এই জিনিসটা যেন, এটাকে যদি আমরা কারেকশন করি তাহলে আমাদের এটা ওই রিপ্লেস করে করে দেখতে পারবো। এই জন্য যেহেতু আমাদের সময় নাই, এক মিনিট আছে, আমি একটা সামারি করি। সেটা হচ্ছে যে আর্টিকেল রাইটিং করার সময় অনেক কিছু বাংলাতে অনেক কিছু বোঝার আছে, অনেক কারেকশনের প্রয়োজন আছে। তো এটা যদি আপনি শিখতে পারেন তাহলে কন্টেন্ট রাইটিংয়ের আপনি বস হয়ে যাবেন। কারণ বাংলা কন্টেন্ট আপনি যখন লিখতে পারবেন তখন অন্য ভাষার কন্টেন্ট লেখাও আপনার জন্য সহজ হবে। কারণ আপনি যদি নিজে আগে বাংলাটাই ঠিকভাবে না লিখতে পারেন তাহলে অন্য ভাষার কন্টেন্ট আপনি কীভাবে লিখবেন? এই জন্য আর্টিকেল রাইটিং শিখবেন ইংলিশ, that's fine, আগে বাংলাটা শিখেন। ধন্যবাদ সবাইকে।